হ্যালো বন্ধুরা, Watch House পেজ থেকে আমি আজকে আপনাদের সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট দেখাবো, S ten Max. এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন নতুন আপডেট সব ফাংশন। এটা দেখেন, ডিসপ্লেটা আপনাদের দেখাচ্ছি ওপেন করে। এই দেখেন পেছন সাইডটা দেখেন, হ্যাঁ এটাতে অনেকগুলো ওয়ালপেপার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ক্রাউন বাটন ঘোরালে ওয়ালপেপারগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। তাছাড়া ডিসপ্লেতে এটা অনেকগুলো মেনু স্টাইল রয়েছে, দেখেন দেখতে অসাধারণ স্টাইল, একটা অন্যরকম স্টাইল। এটাতে আপনারা তাছাড়া সেটিংস অপশনে যে general, don't disturb mode, time setting, date setting, সব সেটিংস আপনারা এখানে আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে দেখেন সেটিংসে যে ব্লুটুথ অন করে আপনারা আপনাদের ফোনের সাথে কানেক্ট করে কল দিতে পারবেন, কথা বলতে পারবেন। আর এটাতে নতুন হচ্ছে আপনারা ফোন নাম্বার সেভ রাখতে পারবেন। দেখেন কল লগ রয়েছে, কন্ট্যাক্ট রয়েছে, ফোন ফোনের নাম্বারগুলো এখানে আপনারা দেখতে পারবেন। এখানে এটা নতুন নতুন কিছু ফিচার এটাতে আপডেট করা হয়েছে। অবশ্যই এই ওয়াচটি আপনারা নিতে গেলে নিচে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের মেসেজ দেবেন। এটা সিলভার এবং গোলাপি কালার এবং কালো, সিলভার, কালো এবং গোলাপি, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।